নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। দেখুন, আজকে আমার ছেলের স্কুলে গেছি আমি, সেখানে আজকে ওদের মডেল দেওয়া হচ্ছিল। তা মডেলে আমার ছেলে কেমন করেছে দেখাচ্ছি। দেখুন, এখানে অনেক ছেলেমেয়েরা কত কিছু করেছে। দেখুন কি সুন্দর সুন্দর সবাই করেছে। এই যে কত সুন্দর দেখুন এটা করেছে। আমার জাহাজটা খুব সুন্দর লেগেছে, কিন্তু খুব ভেতর থেকে আরও সুন্দর লাগছিল দেখতে। পুরো ঘরটা এত সুন্দর করে সব ড্রয়িং এইসব হাতের কাজ দিয়ে সাজিয়েছে যে ক্লাস ঘরটাকে এত সুন্দর লাগছে কি বলবো। দেখুন, এটা একটা টুয়েলভের ছেলে করেছে মায়ের ছবি দিয়ে। এই যে মেজদি দাঁড়িয়ে আছে ওখানে, অন্বেষাও এখানে চলে এসছে। অন্বেষার মা যায়নি, অন্বেষা আমাদের সাথেই গেল। বলো ছোটো মা নিয়ে চলো না আমাকে, আমি সাহেব দাদাদের স্কুল দেখব, ওই জন্য এসছে। এই যে মানিকের মডেলটা কয়েকটা ছেলে মিলে ভেঙে দিয়েছে বলে মানিক আর দেখাতেই চাইছে না, বলছে আমার মডেলটা ভেঙে গেছে। ও মহাকাশ যানের একটা মানে খুব সুন্দর তুলে ধরেছিল। এ তারপরে আমরা এই যে এখানে প্রোগ্রাম হচ্ছিলো, প্রোগ্রামের এতে চলে এলাম। দেখুন কি সুন্দর এই পোলতের জন্য কোথাও বসতেও পারছিলাম না, কোথাও দাঁড়াতেও পারছিলাম না। প্রোগ্রামগুলো ভালো লাগছিলো, মেয়েগুলো খুব সুন্দর নাচছিল। একটু দেখে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। অনেকক্ষণই তাও বসেছিলাম।